তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো সবাইকে হচ্ছে শুভ সকাল। তো ভিডিওটা স্টার্ট করলাম সকাল 9টা থেকে, 9টা বেজে গেছে এখন। তো 9টা থেকে তো আমাদের সকালে চাটা খাওয়া সব হয়ে গেছে। তো আজকে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসে ভাত হয়ে গেছে, এই হচ্ছে ভাত। এখন যাচ্ছি বাজার, বাজার করে এসে তখন ভাববো কী রান্না করবো। মানে ভাতটা করে রেখে দিলাম, বাজার থেকে এসে তখন তরকারিটা করবো, কী করবো না করবো। এদিকে মেয়ে কাটছে বিড়ি পাতা, তো বিড়ি পাত কাটতে ছিল কিছুটা, তো ওগুলো কাটলাম। তখন এসে তরকারিটা রান্না করে তারপর চান টান করে পূজা টুজা করে তবে বিড়ি ভাতটা বসবো। ঠিক আছে, তোমাদের সঙ্গে পরে আসছি, আমি বাজারটা করে নিয়ে আসছি।
তো আমার উঠানে রৌদ্র হচ্ছে না, একটুকু রৌদ্র আসে না, তাই ভাবলাম কি বাইরের দিকে বেরিয়ে আসি। বাইরের দিকে রৌদ্র আসে, মানে <clears throat> ওদিকে রোডের দিকে কি না, তো সম্পূর্ণ রৌদ্র আসে। তো ছাগল টাগল একটু মানে সকাল সকাল ভাত রান্না করে নিয়েছিলাম, তো মাঠটা সব কিছু খাইয়ে দিয়েছি। ভাবলাম কি ছাগলগুলো বাইরে বেঁধে দিই না। এদিকে আমার ঘরের সামনে একটু আমি রৌদ্র, মানে রৌদ্র হচ্ছেই না, রৌদ্র পাবো কি, রৌদ্র হচ্ছেই না। আর কালো গোলু এখন ঘরের ভিতরে আছে, ওদেরকে এখন বের করিনি আমি, তো ওরা এখন ঘরের ভিতরেই আছে। তো ওদেরকে অত তাড়াতাড়ি বের করবো না, কেন অনেক ঠান্ডা লেগেছে ওদেরকে। ছাগল বাইরে বেরিয়ে চলে আসলাম। আর কালো গোলু তো মানে কি অনেক ওদেরকে ঠান্ডা লেগে গেছে, তো ওরা খালি কাশছে আর সর্দি লেগে গেছে, তাই ওদেরকে বের করলাম না সকাল সকাল, ভাবলাম কি দেরি করে বের করব। দেখছি তারপর রোদ্রটা কিছুটা উঠে গেছে, তো ওদেরকে ভাবছি বের করে দিই। তো ওদেরকে বের করলাম, বের করে টোরে দিলাম চাল খেতে, চাল খাচ্ছে ওরা তিনজন। তো কালু আবার চা খাচ্ছে কেন, ওর জন্য চা রাখি। আজকে আমি চা রাখতে একদমই ভুলে গেছি, আর মনেই ছিল না ওর কথাটা। ও রোজ দিন চা খায়, আমাদের খাওয়া হয়, তারপর ও চা খায়।
তো আমার সমস্ত কাম শেষ হয়ে টেয়ে চান টান করে নিয়েছি, চান করে পূজাও সেরে নিয়েছি, সবটা করে গেল। তো চান টান তো হয়ে গেছে, মানে রান্না বান্না করে টোরে কাজটা সেমনি তবে চান করলাম, চান টান করে তবে পূজাও করে নিয়েছি আমি। তো ভাবলাম কি বসে থেকে তো লাভ নাই, পূজা করতেই হবে চান টান করে, তো পূজাও করে নিয়েছি। এই হচ্ছে আমার পূজা, ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, মানে পূজা টুজা সেরে নিলাম। এবার কোনো কাম নাই, এবার আমি করব খাওয়া দাওয়া করব। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই আলপনা টালপনা দিয়েছি। ঠিক আছে, আমি খাওয়া দাওয়া করলি, অনেক খিদা লেগে গেছে সকাল থেকে, মানে শুধু চা খেয়ে আছি আর ছাতু খেয়েছিলাম একটু, মানে মেয়ে খেতে খেতে ছেড়ে দিয়েছিল, সেটা মেয়ের খাবারটা খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আমি তোমার সঙ্গে পরে আসি। এখন হয়ে গেছে 12টা, খাওয়া দাওয়া হয়নি। তো ঠিক আছে, তোমার সঙ্গে খাওয়া দাওয়া করে তখন আসছি।
फिर मोहब्बत।
তো এখন হয়ে গেছে রাত, রাত বেরিয়ে গেছে, তো আমরা এখন ঘুমাতে যাচ্ছি, মশারি টশারি সব সেটিংয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া আমাদের তো হয়ে গেছে, তো ঘুম মানে কি ঘুমা সব কিছু হয়ে গেছে, আমি একটু পরে ঘুমাবো। এখন বাঁধবো বিড়ি, বিড়ি বেঁধে তখন ঘুমাবো। তো দুধটা খেয়ে নিই, দুধ টুধ খেয়ে টেয়ে তখন করবো। তো এখানে আছে দুধ, এটা দুধ খাবো। এটা দুধ রাখলাম সকালে চা করার জন্য, আর বাকিগুলো আমি খেলাম। আর সন্ধ্যাবেলা একটু ইয়ে করেছিলাম, চা করেছিলাম। তো হাফ কিলো করে দুধ নিচ্ছি, আমি খাচ্ছি একটু করে, আমার মেয়ে খাচ্ছে, আর এই চা করছি। আমিও তো দুধ খেতে পছন্দ করছি না, আমার দুধ খেতে অত ভালো লাগে না, কিন্তু দায়ে পড়ে খেতে হচ্ছে দুধ এখন, তাই তো দুধ খেতে আমার অত ভালো লাগে না, দায়ে পড়ে খেতে হচ্ছে। আর তোমাদের দাদা ভাই দুধ না খেলে গাল দিচ্ছে, ওই জন্য খেতে হচ্ছে না। তো দুধ আমি তো খাওয়া পছন্দ করছি না।
নিয়ে নিয়েছি দুধ, এখন অল্প কটাই নিয়েছি, বেশি নাইনি।
তো ঠিক আছে, ভিডিওটা এখান থেকে শেষ করছি আমি। ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে গেছে। তো যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিবা, আর বেশি ভালো লেগে থাকে তো কমেন্ট অবশ্যই করবা। তো ঠিক আছে, এখান থেকে কাট করছি, আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাইকে গুড নাইট, আর সবাই ভালো থেকো।